খুলনা থেকে, আর আমি ৪ দিন হয় এসেছি এখানে। প্রতিদিনই আমি বিচে থাকতাম, তবে বিকালবেলা একটু ঘুরতে যাওয়া হয়েছে। হিমছড়ির ওদিকে গিয়েছি, ইনানি বিচে গিয়েছি। এখানে একটা মৎস্য ইয়ে আছে, সেখানে অ্যাকোয়ারিয়ামের মতো ওই জায়গাটায় গিয়েছি। তেমন কোথাও যাওয়া হয়নি। আসলে নিরিবিলি সময় কাটানোর জন্যই সমুদ্রে আসা, বাচ্চার একটু আনন্দ, সব মিলিয়ে আর কি ভালো লাগে। ব্যবস্থাপনা আসলে অ্যাকচুয়ালি মনে হয় আরেকটু নিট অ্যান্ড ক্লিন হইলে, আমাদের এত বড় একটা বিশাল সম্পদ আল্লাহ তাআলা বাংলাদেশকে দিয়েছে, এটা প্রপার ইউটিলাইজ আসলে হয় না। এটা আমার মনে হয় মেইনটেইন যারা করে তাদের পাশাপাশি আমরা যদি আরেকটু সচেতন হই তাহলে হয়তো আরেকটু সুন্দরভাবে আমরা বিচটাকে উপভোগ করতে পারতাম, সমুদ্রটাকে উপভোগ করতে পারতাম। দেশে বিদেশে সবার কাছে খুব সুন্দর করে প্রেজেন্টও করা যেত। ভালো লাগছে, অনেক বেশি ব্যস্ততা যদিও অনেক বেশি ভিড়, তারপরেও ভালো লাগছে। বছরের একটা সময় একটু নিরিবিলি কাটাতে ইচ্ছা করে, যার জন্য মনে হয় সমুদ্রটাই সবচেয়ে বেস্ট।
আমি এর আগেও দুবার এসেছি, আমার অনেক ভালো লেগেছে, কিন্তু আমার বাচ্চারা তখন অনেক ছোট ছিল, তো ওরা তো এই মজাটা পায় না, এই ফিলটা তো ওরা বুঝে না যে সমুদ্র এত বড়, তারপর বাংলাদেশ এই বিশ্বের সবচেয়ে বড় সি বিচ, এটা দেখানোরও ইচ্ছা ছিল ওদের। তো সব কিছু মিলিয়ে চিন্তা করলাম যে কক্সবাজারে এসে আসি, তো ওরাও আসলো, ওদেরও অনেক ভালো লাগছে। বিশাল মানে এই সাগর, ঢেউ, ওরা খুব মজা করতেছে, আমরাও খুব মজা করতেছি।
আমি হচ্ছে Cantonment Public School and College রংপুরের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের বার্ষিক পরীক্ষা গত ৮ তারিখে শেষ হয়েছে। এর কারণে অবশ্য আমাদের অবসর টাইমটা হচ্ছে আমরা মানে পরিবারের সাথে কাটানোর জন্য আমরা হচ্ছে সমুদ্র সৈকতে এসেছি। সমুদ্র সৈকত হচ্ছে <clears throat> এটা হচ্ছে বাংলাদেশে, মানে বাংলাদেশ না পুরো বিশ্বেরই একটা সম্পদ। এটা যেহেতু সবচেয়ে বৃহত্তম একটি সমুদ্র সৈকত, এই জন্য এসেছি। আনন্দ হচ্ছে, সব পরিবার সহ অনেকে এসেছি, তারপর আমাদের প্রতিবেশীরা সহ এসেছি, সবাই একত্রে অনেক মজা হচ্ছে, পরিবেশটা উপভোগ করতেছি।